শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো এই যে এখন আমি প্রথমে হাঁসগুলা ছেড়ে নেই। এখন বাজে 7টা। আজকে একটু বেলা হয়ে গেছে গা হাঁস ছাড়তে। আমি মাত্র উঠলাম, উঠে ঘরটা ঝাড়ু দিলাম। কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো না দেখে এই জন্য আর কি উঠি না, সকালে উঠতে একটু দেরি হয়। পাক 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 পাক। কাকারা আবার ধান সিদ্ধ করে বানছে, ধান সিদ্ধ করে বানছেন।
আমি তো হয়ে গেল গা।
ওই গেল গা পলে পলে কয়টা আসে মরছেন?
বেলা ওঠার আগে, বেলা ওঠার আগে রানিং।
একটু কাছে এনে দেই। ওরে বাবা, মনে করছে আমি জল নিয়ে যাম গা। কাছে এনে দেই, কাছে উপর আয়।
তখন না করাবে উপরে আয়। অন উপরে আইব।
তো এখন হচ্ছে দুপুরবেলা, এই যে রান্না বান্না শুরু করে দিছি। আজকে রান্না করবো নিরামিষ তরকারি আর সেঞ্চি শাক তুলছি সকালবেলা। তো সেঞ্চি শাক দিয়ে চচ্চড়ি রান্না করবো, গুঁড়া মাছ দিয়ে মলা মাছ দিয়ে রান্না করবো। তো এই যে আমি আর মা কাটতেছি সবজি, মা আবার একটু ওই পাশে গেছে। তো এই যে ভাত হয়ে গেছে আমার ওই পাশে। প্রথমে নিরামিষ তরকারি রান্না করবো। খেতে থেকে আবার মা দাঁড়া নিয়ে এসে, তারপরে লাউ শাক নিয়ে এসে, সব কিছু দিয়ে রান্না করবো। দাঁড়া আছে, তারপরে পেঁপে আছে, তারপরে আলু আছে, বেগুন আছে, গাজর আছে।
আর দুটা গেছিল।
দাঁড়া কোনো একবার নখ নোকা নরম আছে তাই না?
হুম।
হুম, সুন্দর।
মনে করছিলাম মনে হয় বাই হয়ে গেছে, হক্ত হয়ে গেছে গা।
শক্ত হয়নি।
একটা খালি একবার খালি জল তার দিয়ে হারলে না, একটা দিন বৃষ্টি হয় না।
এত ই করে গেল তাই হলো না।
এবার বৃষ্টি কিন্তু হইলই না, হয়েছে না, হইলই না।
হুম হুম ওই সর্ষের দিনে সব বৃষ্টি হয় না দেখে সর্ষে ভালো হয়েছে।
হ
তখন তো ধানের সময় যদি বৃষ্টি না হয় তাহলে তো ধান ভালো ভালো হইব না, এত খরাই।
হ, এত খরার মধ্যে তো ই ভালো হবে না।
যে ভগবান যেমনি রাখে এমনি সই।
বৃষ্টি মিষ্টি সব
কিন্তু সব কিছুরই দরকার আছে, বৃষ্টির দরকার আছে, রোদেরও দরকার আছে, সবের দরকার আছে।
এখন তো ডিজিটাল যুগ, সব কিছু উঠে যাবে। বৃষ্টি ঝড় বৃষ্টি কিছু হয় না ওখানে, খালি রোদ, খালি রোদ হয়।
আগে যে জ্বর হইতো, আগে জ্বর হইলে আমরা খালি বড় করে যা থাকতাম তাই না মা?
হুম।
আগের দিনে যখন, তখন তো ওই যে আমরা যখন একসাথে আসছিলাম তখন তো আমাকে এই ঘর ভাঙ্গা আসাল তাই না? আমরা যে বড় ঘর আসাল আর আমরা যে ঘর আসছিলাম সেই ঘর ভাঙ্গা আসাল। বৃষ্টি ঝরিয়ে আইলে না ঘর কাঁপছে তাই না মা?
হ্যাঁ,
আর হইলো সে সময় ঝড়ি হয়েছে,
এই সময় 2 দিন পর পরই
2 দিন পর পরই ঝড়ি হয়েছে। আয় এই রে।
জোরে হয়েছে অনেক,
আর ওখানে ঘর ভালো, ওখানে ঝড়ি নেই।
5-6 বছর আগে ভালো জোরে হয়েছে, এখন হয় না।
এখন হয় না। আমরা খালি এই রাত 2টা নেই 3টা নেই যখন ঝড়ি হয়েছে আর খালি বড় করে বড় করে গেছে গিয়ে।
ডাক পেটে তোর উঠেছি, উঠিয়ে নিয়ে তারপরে
ডর করছে তখন। আর জোরে কি হেই জোরে নাকি বাবা, তাই না মা?
এই লার যে বেচারা থেকে সময় করে রয়েছে
আর যায় নাই আর সু সু যে শব্দ হয়েছে ডরি।
সেরম মানুষে কাজ তাল বেড়েছে, ই
আমার ওই বাড়ি দিদি না।
আর ঝড়ের পরে হলো ই পারতো কে, জিকির পারতো কে, হুই হুই হুল্লা বাল্লা।
ওই যে খালি শু শু শব্দ হচ্ছে না,
আর ওই জিগির গাইছে, কইছে যে ওটা কইলে জ্বর মনে হয় কমে।
কি জানি কইছে যে যাইবেন
এটা পরে না নাকি ওটা পরে না?
এখন গেছিলে?
হ্যাঁ, নিচেপুর।
হ্যাঁ পড়ছ,
আগে তোমরা পড়ছো,
হ্যাঁ,
কি কিনবা গেছিলি?
গিফট কিনতে গেছিলাম।
বাবা
আগে আমাকে দিদি না, এই জোরে উঠলে আমাকে নিয়ে খালি কাঠের তলে গেছে।
খাটের তলে তোমার ঘর তো আরো ভাঙ্গা ছিল বাবা।
হ
আমি ইয়ে যখন গেছিলাম না, ঝুড়ি গেরা বৃষ্টি আইলো না যেন ঘর কাঁপে তোমাকে, যে অবস্থা।
হ হ।
কোথায় গা? তোমাকে বড় আসতো না, ওরা আনছি
আর তোমার আগে তো ঘরে যখন তিনটা না, আগে তো আসাল দুইটা, একটা ওই দিদির ঘর আসাল আর একটা ওই মন্দির দিরা যে ঘরে থাকে ওই ঘরে আসাল বড় আসাল, ওই দুই ঘর আসাল না। আর আমার ওই যে ওইটা আসাল, এই তিনটা। ওই বড় ঘরে যে খালি ব্যাগে খাটের তলে আমাকে ব্যাগ টিরে ঢুকাইছে আমাকে দিদি, আর খালি চিল্লাইছে, কাজ কারবার হইছে।
আগে ঝড়ি ঝড়ি বড় কোনো ঝড়ি হলে খাটের তলে গেছে।
তারপরে কি করছি, ঝড়ের পরে তারপরে ব্যাগ টিরে আম করে এবার গেছি।
গাজর দিবে।
অনেক গপ্প চলতেছে।
আমার গপ্প করি।
গপ্প একটু কও কাকা, এটা শেয়ার গপ্পতে।
আজকে কাকার happy birthday, happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ, আমার জন্মদিন হলে কি হইব?
তোমার ভুলে তো গা।
আমার জন্মদিন হলে কি হইব?
হ্যাঁ, আর তো জন্মদিনে কেউ খবর নেই না, রে?
হ্যাঁ, ফ্যান্সি।
আর বাপে নেই, কাকা নেই, বড় মানে ছোট মা নেই।
এত মানুষ থাকতো জন্মদিনের খবর নেই।
আজকে আমার দিদি দেখি না,
ওই ঘুমাইছে।
ও ঘুমাইছে।
তেল দিয়ে দিই, তো আমি তেলটা দিয়ে দেই, কড়াই গরম হয়েছে, তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দেই, সাথে রাঁধুনি সব আছে, মাসকলের ডাল আছে, মাসকলের ডাল দিয়ে দেই। এখন হচ্ছে সবজিগুলা দিয়ে দেই।
তো এই যে লবণ দিয়ে দেই, হলুদের গুঁড়া দিব।
কেমন চামিচ? চামিচ কেমন রে?
ওটা ওই জন্যই করা নিয়ে বেকা হয়ে গেছে।
আমি এখন মষ্টি ফাইরা নই নি, সে তরকারিতে তো হলো মচের ফাঁকি দেন যায় না, খালি কাঁচা মরিচ দিয়ে রান্ধন নাকি?
তো এই যে মা কাঁচামরিচ কাইটা দিল, মানে কাঁচামরিচ দিয়ে দেই, গাছের কাঁচামরিচ, সবকিছু তো গাছের, সবজিও গাছের।
কি গরম লাগে নাই?
লাগছে।
তো ঠান্ডা খাও।
এটা কি আসলে ঠান্ডা না জল বেড়ে নেই তো নকল ঠান্ডা,
হুম হুম, নকল নকল ঠান্ডা। হুম।
গ্লাস আনলে ভালো হতো। এটা যে ফ্যান হয় মনে হয় কি না জানি কতটুক না, তারপরে আস্তে আস্তে পাওয়া যায় না।
তোমরা খাইতে থাকো।
খাবেন না বাবা?
কি খাবো?
ঠান্ডা খাবেন? তুমি নাও।
খাও।
তোমার সবজিগুলা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব।
রাতের আবার আনবে।
তোমার তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিমু। জল নেই।
জানলে।
তরকারি রান্না শেষ, আমি চচ্চড়ি রান্না করবো। তো যে পাশে মাছ আছে, মলা মাছ, লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেই, তারপরে বাজুমু। মাখিয়ে নেই। তোমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিমু। তোমার মাছ ভাজা হয়ে গেছে, আমি চচ্চড়ি রান্না করবো। তেল দিয়ে দিছি, জিরা দিয়ে দিব, জিরা রাঁধুনি সস। আমি শাক দিয়ে দিলাম, তো লবণ দিয়ে দিলাম, গুঁড়া দিলাম। তো আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, আমি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে তারপরে মা এপাশে রসুন ছিলতেছে, রসুন দিয়ে তারপরে নামিয়ে নেব।
নামে নেই।
তো যে আমাদের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে বসে। এই জায়গা আছে মলা মাছ ভাজি,
ওই মলা মাছ
স্বাদের মাছ। মলা মাছ খেলে চোখ ভালো হয়, চোখে দেয়। আর মার বেশি বেশি খাওয়ার লাগে।
তবে দেখবো না।
আমারও।
তোমারও না বেশি বেশি খেলে কি চোখে দেখবা না?
হ্যাঁ। হ্যাঁ।
আর কম দেওয়া, তাই না?
খাওয়া দাওয়া করে কুচকুচ করে টাটায়।
ধন্যবাদ।
ধন্যবাদ। হুম।
ধন্যবাদ।
হ্যাঁ।
আর নিরিশা তরকারির সাথে আছে লেবু।
তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। তো আজকে রান্না করছি সেঞ্চি শাক দিয়ে চচ্চড়ি, তারপর নিরামিষ তরকারি। সবাই খাওয়া দাওয়া করতে বসলাম, তো আমরা খেয়ে নেই।
কেমন হলো বাবু খাওয়া?
বাবা।
দিদি তোমার খাওয়া কি বেশি হয়েছে নাকি?
বেশি হয়নি।
চলে না তো কি দেখি দেখে পাচ্ছ?
নিয়ে তরকারি নিয়েছি, আচার নিয়েছি।
তোমরা আগের যুগের মানুষ না, তাও কি ঘুম কাজে থাকো? আর অহংকার বইয়েরা, তাই না?
আগের যুগের দিকেই তো দেই।
আগের দিকে তো দেই, আমাকে মাথার কাপড় পরলে শরীর বিড়বিড় করে, বলে কেমনে মাথার কাপড় ফালাম, এখন তো তা না।
হুম হুম কি যুগ আইছে না, আধুনিক যুগ। অহংকার মানুষ যেমনি আমাকে যখন পয় প্লান হইব বা হ্যাঁ সময় যে কি হইব, আর মনে করো যে আমাকে তো যেমনি হোক মানুষ করছে, তাই না?
তরকারি দিয়া থন
আমার পোলানকে আমরা মানুষ করা হারমু।
দেখা হা খামু।
খাইবে
হ্যাঁ দিদি, আমার পোলানকে আমরা মানুষ করা হারমু।
অনেক বহেন রে
পারবা উপরালাই করবার দিলে
যে যুগে পানছে অনেক পোলান দেখি মোবাইল ছাড়া কোনো কিছু বুঝে না, তারপর ওর পরে ব্যাগ কিছু বুঝে, এই যে টট্টর টট্টর টট্টর
আহু মোবাইল তো দেওয়ানি না বউ, তো মোবাইল ছাড়া ভাতই খাইব না।
এই কে নিয়ে?
করে বলুন গেছে
ওডি ভাত।
আর করা দিমু। এখন হেঁটে চিন্তা করে আমাকে উপায় বললাম যে কি হইব উপরওয়ালাই জানে। তা খাওয়া কেমন হইলো দিদি? ভালোই মিলাইছে না?
হুম হুম
উপরওয়ালাই ভালোই মিলাইছে। তোমার কি খাওয়া শেষ? তোমার বেকারি খাওয়া শেষ? বাবু আছে, বাবু কাঁচা খাবেন না?
রে দেশ নেই কি
দিমু ওখানে বলল রে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব স্বাদ লাগলো তাই না দিদি?
তোর লবণ।
নিয়ে হয়েছে দেখে।
খুব স্বাদ পাইলাম তাই না দিদি?
হুম ভাতের থেকে কাঁচাই স্বাদ লাগে বেশি।